হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য লো বাজেট মিড বাজেটের ফোনগুলো রাখা আছে। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার পছন্দের ফোনটি রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছি মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ দেওয়ান টেলিকম। আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন শপ ওনার কৌশিক ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অনেকদিন পরে দেখা, আজকে প্রাইস দিবেন কিরকম?
জি, অনেকদিন পরে দেখা। আজকে প্রাইস থাকবে হচ্ছে আমাদের রিজনেবল প্রাইসই থাকবে। আমরা নর্মালি যেরকম আপনার একটা অফার প্রাইস থাকে, আর যেহেতু আমি আপনাদের আগে অবগত করেছি আমি হচ্ছে পাইকারি দিয়ে থাকি, তো আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ফোন আপনি পাইকারি রেটে নিতে পারবেন। আর সর্বনিম্ন আপনি যদি 5 পিস প্রোডাক্ট নেন সেক্ষেত্রে আপনি কিছুটা মানে একটা মানে যাতায়াত ভাড়াটা কনসিডার হিসাবে পেয়ে যাবেন। জি
ইনশাআল্লাহ আজকে বলতে চাচ্ছেন যে বেস্ট প্রাইস একটা পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, বেস্ট প্রাইস অবশ্যই পাবেন, আর অবশ্যই পাইকারি রেটই থাকবে।
আচ্ছা, তো সব লোকেশনটা বলে দিন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 Capital Tower shopping complex, lifted 2 escalator 3, 23 নম্বর দোকান দেওয়ান টেলিকম। এখানে আসলে আপনারা আমাকে সবসময় পেয়ে যাবেন।
ওকে, এগুলো ভাইয়া যেহেতু used phone, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি guarantee.
জি, যেহেতু ইউজ ফোন, আমাদের প্রত্যেকটা ফোনে আপনার 7 দিনের গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, উইদাউট টাচ অ্যান্ড ডিসপ্লে। আমাদের এখানে একটা স্টিকার লাগানো আছে, এটা রাখলে আপনি গ্যারান্টিটা ক্লেম করতে পারবেন। আর ওয়ারেন্টির ক্ষেত্রে কোনো স্টিকার লাগবে না, 1 বছরের ভিতরে ক্যাশ মেমো থাকলেই ফ্রি সার্ভিস।
আচ্ছা আচ্ছা, অনেকে তো ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়।
জি জি, যারা ঢাকার বাইরে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, মানে আপনার ঢাকার বাইরে বলতে জেলা মফস্বল এলাকায়, মানে জেলা সদরে, আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার জেলা সদর পর্যন্ত প্রোডাক্টটি পৌঁছে দিতে পারবো। সেক্ষেত্রে ৫,০০০ টাকার ভিতরে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো ৫১০ এবং ৫,০০০ উপরে যে প্রোডাক্টগুলো আছে ১,০২০ টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। আর আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা সদরে কন্ডিশনে প্রোডাক্টটি পাঠানো হবে।
আচ্ছা, তো অনেক ফোনের কালেকশন আজকে শুরু করেছেন কি দিয়ে?
সবসময় তো কম বাজেট দিয়ে শুরু করি, তো আজকে আপনাদের ফোন দেখাবো হচ্ছে Oppo A3s দিয়ে শুরু করবো।
Oppo A3s বর্তমানে হিউজ চাহিদা ফোনগুলোর,
Oppo A3s, জি, বর্তমানে Oppo A3s এর হিউজ চাহিদা। আর আমাদের হচ্ছে আমি আপনাকে বলি, অ্যাকচুয়াল আর ভার্চুয়াল অ্যাডেড র্যাম রোমের এই প্রোডাক্টগুলো আপনার প্রচুর পরিমাণে চাহিদা, ঠিক আছে। যেমন আপনার Oppo A3s, Oppo A3s কিন্তু আপনার এটা অ্যাকচুয়াল ভার্চুয়াল অ্যাডেড একটা ডিভাইস। এটা হচ্ছে আপনার 6 GB 128 GB, এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে আমাদের অনলি আপনার ৪,৫০০ টাকা।
৪,৫০০।
জি, ৪,৫০০ টাকা।
আচ্ছা, ৪,৫০০ টাকায় Oppo A3s, এগুলো কিন্তু বর্তমানে প্রচুর চাহিদা আছে, চাইলে আপনারাও নিতে পারেন কিংবা বিজনেসের জন্য ইউজ করতে পারেন।
জি, ইউজ করতে পারেন যে কোনো কাজে। আর আমার কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের যে আপনি কালারগুলো একটু দেখায় দেন, ঠিক আছে।
আচ্ছা, সবগুলো কালারই আছে, পার্পল।
ব্লু আছে, আপনার পিঙ্ক আছে, নেভি ব্লু আছে, লাইট ব্লু আছে, আপনার পিঙ্ক তো আছেই, একটা আছে ডার্ক মানে জলপাই কালার, যেটা ডার্ক কালার।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, তারপর কোনটা দেখলাম ভাই?
এরপর হচ্ছে Oppo A5s।
A5s।
Oppo A5s, এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি। এটাও কিন্তু আপনার স্ন্যাপড্রাগন প্রসেসরের, 4000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ব্যাক সাইডে ফিঙ্গার আছে। তো এই প্রোডাক্ট আজকে আমি অফার প্রাইসে রাখবো হচ্ছে অনলি আপনার 5100 টাকা।
5100, 5100 টাকায় A5s, 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্টও আছে।
জি, 6 জিবি 128, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ।
আচ্ছা আচ্ছা, যদি আপনার কোনো নির্দিষ্ট কোনো কালার পছন্দ থাকে অবশ্যই যোগাযোগ করতে পারেন, কিংবা এখান থেকে যে কোনো কালার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট মেরে স্ক্রিনের দেওয়া নাম্বারটিতে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপর
এরপর যে প্রোডাক্টটা দেখাবো Vivo Y11।
Vivo Y11।
Vivo Y11, এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, আর এটাও 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 2 দিন চার্জ থাকবে অনায়াসে। এই প্রোডাক্ট আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 5300 টাকা। জি, 5300 টাকা।
5300, 5300 টাকায় ভিভো Y11, 6 GB 128 GB.
Y11, 6 GB 128 GB, 5000 milliampere battery.
আচ্ছা আচ্ছা, প্রাইসগুলো কিন্তু খুবই ভালো প্রাইস। এখানেও কিন্তু কালারগুলো কোয়ান্টিটিগুলো অ্যাভেলেবেল আছে, যে কোনো কালার চান নিতে পারবেন এখান থেকে।
জি, অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
তারপর ভাইয়া?
এরপর হচ্ছে Vivo Y17।
Y17।
Vivo Y17, এটা কিন্তু আপনার 8 জিবি 256 জিবি, অ্যাকচুয়াল ভার্চুয়াল অ্যাডেড আছে।
আচ্ছা,
এটা কিন্তু আপনার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে এটা কিন্তু 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, 5500।
জি, এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 5500 টাকা।
আচ্ছা, এটারও কিন্তু যে কোনো কালার চান আপনি নিতে পারেন।
যে কোনো কালার চান আপনি নিতে পারবেন, 5500 টাকা।
আচ্ছা, র্যাম রোম অনুযায়ী কিন্তু বাজেট প্রাইসটা কিন্তু অনেকটাই কম, যারা চাচ্ছেন নিতে নিতে পারেন।
জি, নিতে পারবেন।
তারপর
আর এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে Vivo Y19।
Vivo Y19, colour হবে তিনটা।
Vivo Y19, কালার তিনটা কালার হবে।
ওকে, কত জিবি ভাই এগুলো?
আর ভিভো Y19 হচ্ছে 8 জিবি 256 জিবি, এটা big display big battery phone বলা অনেকে।
ওকে,
এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে আমাদের অনলি আপনার 6500 টাকা।
6500। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে সবগুলো কালারে অ্যাভেলেবেল আছে,
প্রত্যেকটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে আর কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যে কয় পিস প্রয়োজন আমাদের কাছে নিতে পারবে, ফ্রেশ কন্ডিশন থাকবে।
আর কন্ডিশন তো ফ্রেশ থাকবে।
জি, এরপর হচ্ছে একটা মডেল দেখাবো Oppo F11।
আচ্ছা, তারপর F11।
Oppo F11, এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, এটাও অ্যাকচুয়াল ভার্চুয়াল অ্যাডেড। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে আমাদের অনলি 6700 টাকা।
6700, 6700 টাকায় F11, 8 জিবি 256 জিবি।
700 টাকা। জি, 256 জিবি।
আচ্ছা, এটাও বক্স চার্জার অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন।
জি হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে আপনি একটা বক্স, একটা 10 ওয়াটের চার্জার, কেবল সব কিছুই পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু থাকবে।
এখন আপনার যদি প্রয়োজন পড়ে নিতে পারেন।
এরপর হচ্ছে Oppo A31।
তারপর A31।
A31 Amazon green, এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে আমাদের কাছে অনলি 7500 টাকা, 8 জিবি 256 জিবি, অ্যাকচুয়াল ভার্চুয়াল অ্যাডেড আছে,
7500। আচ্ছা, 7500 টাকায় 8 জিবি 256 জিবি।
256 জিবি।
তারপর ভাইয়া কোনটা দেখবো?
এরপর হচ্ছে Vivo Y20s।
Vivo Y20s।
জি,
ওকে, কত জিবি ভাই এটা?
এটা হচ্ছে অ্যাকচুয়াল ভার্চুয়াল সহ 8 জিবি 256 জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে আমাদের কাছে অনলি 7500 টাকা।
7500।
500,
আচ্ছা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ যে কোনো কালার চান নিতে পারেন।
অনলি 7500 টাকা। জি
এখানে দেখতে পাচ্ছেন, যদি আপনার কোনো কালার পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট মারুন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।
জি, স্ক্রিনশট মেরে আমাদের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনি পাঠাইলে অবশ্যই আপনার ইনফরমেশন জানতে পারবেন, নিতে পারবেন। Vivo Y50।
Vivo Y50।
Vivo Y50, এটা হচ্ছে আপনার 8 GB 128 GB.
8 GB 128 GB.
8 GB 128 GB Vivo Y50, এটা আজকে অফার প্রাইজে পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছ থেকে অনলি আপনার 7200 টাকা।
7200। আচ্ছা, 7200 টাকায় ভিভো Y50, 8 GB 128 জিবি।
এটা কিন্তু আপনার পাঞ্চহোল ডিসপ্লে ভাই।
আচ্ছা, পাঞ্চহোল ডিসপ্লে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট।
জি, ইন ডিসপ্লে ক্যামেরা, এটা পাঞ্চহোল ডিসপ্লে।
তারপর ভাইয়া?
এরপর হচ্ছে ভিভো S1।
দুইটা কালার আছে।
ভিভো S1 দুইটা কালার আছে, এটা নিতে পারবেন। Super AMOLED display, in display fingerprint, এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 7400 টাকা।
7400।
8 জিবি 256 জিবি।
আচ্ছা, 7400 টাকা বাজেট অনুযায়ী কিন্তু ক্যামেরা দারুণ।
জি।
কালার হবে, কোয়ান্টিটি হবে, হোলসেল চাইলে হোলসেলও নেওয়া যাবে।
সব কিছু অ্যাভেলেবল আছে। জি।
তারপর?
এরপর হচ্ছে Vivo S1 pro.
Vivo S1 pro.
Vivo S1 Pro আজকে আমার কাছে অফার প্রাইস থাকবে হচ্ছে এটা অনলি আপনার 7500 টাকা।
7500।
7500 টাকা, 8 জিবি 128 জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, এগুলো ক্যামেরা কোয়ালিটি কিন্তু বাজেট অনুযায়ী একদম সেরা।
খুবই দারুণ, 50 মেগাপিক্সেল ক্যামেরা, আর এটা 1080 60 এফপিএস এ ভিডিও করতে পারবেন।
তারপর ভাইয়া কোনটা দেখবো?
জি, এরপর হচ্ছে Oppo F15।
Oppo F15।
F15, এটাও কিন্তু আপনার মনে করেন যে super AMOLED display, in display fingerprint, আর এটাও 50 মেগাপিক্সেল ক্যামেরা, খুবই স্মুথ, এটা চালা মজা পাবেন। আর এটা স্লিম বডির ভিতরে বেটার। ঠিক আছে?
খুবই লাইট ওয়েট।
জি, লাইট ওয়েট। আর এটা 4500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, এটা আপনার নিতে পারেন।
ওকে, প্রাইস পাচ্ছি মাত্র কত আজকে ভাই?
মাত্র প্রাইস পাবেন হচ্ছে 7500 টাকা।
7500। তারপর?
এরপর হচ্ছে আপনার এই মডেলটা দেখাবো, এটা হচ্ছে আপনার Oppo F17।
Oppo F17।
জি, এটা হচ্ছে F17, super AMOLED display, in display fingerprint সহ এটা পড়বে 9500, আর ফিঙ্গার ছাড়াটা পড়বে অনলি 7800 টাকা।
দুইটা ইউনিট হবে।
জি,
এখন আপনার যে ইউনিট দরকার নিতে পারেন এখান থেকে।
নিতে পারবেন।
তারপর ভাইয়া?
এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার ভিভো।
ওকে।
ভিভো, এটা হচ্ছে আপনার V15।
Vivo V15।
Vivo V15 আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে আমার কাছে অনলি আপনার 7500 টাকা।
কত? 7500।
8 GB 256 GB, actual virtual added, pop up camera, এটা কিন্তু আপনার বেজেললেস ডিসপ্লে। আর জি, আর আমার কাছে কিন্তু কোয়ান্টিটি হিউজ পরিমাণে আছে, যার যে কয় পিস প্রয়োজন প্রত্যেকটা কোয়ান্টিটি আমার কাছে 100 ওভার আছে, নিতে পারবেন।
ফুল ডিসপ্লে আছে। আচ্ছা, যে কোনো কালার চান, যে যে কয় পিস কোয়ান্টিটি চান নিতে পারেন ফুল ডিসপ্লের মধ্যে।
জি, নিতে পারবেন।
এগুলো কিন্তু মিডিয়া ওয়াচ করে কিন্তু খুবই দারুণ।
জি।
তারপর?
এরপর হচ্ছে Oppo A53।
Oppo A53।
Oppo A53, এটা হচ্ছে আপনার পাঞ্চহোল ডিসপ্লের একটা ফোন, এটা আজকে অফার প্রাইস আমাদের কাছে থাকবে হচ্ছে অনলি 7500 টাকায়।
ওকে, 7500।
জি, 500 টাকা।
আচ্ছা, 8 জিবি 256 জিবি A53, এটাও কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, নিতে পারেন কেউ চাইলে।
পাঞ্চহোল ডিসপ্লে।
তারপর হ্যাঁ,
এরপর হচ্ছে Oppo A53 5G।
A53 5G।
Oppo A53 5G, এই প্রোডাক্ট আজকের অফার প্রাইস আমাদের কাছে থাকবে হচ্ছে অনলি আপনার
কত আজকে?
8500 টাকা।
8500।
জি
8500 টাকায় A53 5G, side mounted fingerprint আছে, ফুল ডিসপ্লের মধ্যে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি, এটা কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া।
আচ্ছা, এখন আপনার যে কোনো কালার চান নিতে পারেন।
যে কোনো কালার, আমি বলি আবারও, যে কোনো কালার, যে কোনো কোয়ান্টিটি, আপনাদের যার যে কয় পিস লাগে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
প্রত্যেকটা ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, তারপর ভাইয়া কোনটা দেখবো?
এরপর যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে Redmi Note 7 Pro.
Redmi Note 7 Pro, okay, কত GB?
Redmi Note 7 Pro, এটা হচ্ছে ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, দুইটা মডেল অ্যাভেলেবেল আছে। এটা 6 জিবি 128 জিবি। এই প্রোডাক্ট আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার 7300 টাকা।
7300।
জি।
আচ্ছা, এই ফোনটা কিন্তু অনেকে গেমিং ফোন বলে, স্ন্যাপড্রাগনের গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে। যারা মোটামুটি আকারের গেম প্লে গুলো করতে চান নিতে পারেন।
জি, আর এরপরে যে ফোনটা দেখাবো Redmi Note 8 black edition.
Redmi Note 8।
হ্যাঁ, 19-এর model, black edition Redmi Note 8। এটা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন, এই জন্য ফোনটা দুইবার লঞ্চ করা হয়েছে, 19-এ একবার, 21-এ একবার। এটা 21-এর মডেল, 6 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর। এই মডেলটা আজকে অফার প্রাইসে রাখবো হচ্ছে আমরা অনলি আপনার 7500 টাকা।
কত? 7500। 7500 টাকায় রেডমি নোট 8, কোয়ান্টিটি আছে।
জি, এরপর হচ্ছে Redmi Note 8 Pro.
Redmi Note 8 Pro.
জি, Note 8 Pro, এটা হচ্ছে আপনার 8 GB 256 GB actual virtual added করা একটা ডিভাইস। এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 9000 টাকা।
9000 টাকা। 9000 টাকায় নোট 8 প্রো দেখতে পাচ্ছেন।
5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 8 জিবি 256 জিবি।
এটাও কিন্তু একটা গেমিং ডিভাইস।
জি।
আচ্ছা, গেমিং এর জন্য বেস্ট হতে পারে আপনার জন্য, নিতে পারেন।
এরপর একটা বেস্ট ক্যামেরা ফোন দেখাবো, Reno Z।
Oppo Reno Z।
Oppo Reno Z, best একটা ক্যামেরা ডিভাইস। এটা আজকে অফার একটা প্রাইসে থাকবে রেনো জেড। আজকে রেনো জেডের প্রাইস থাকবে হচ্ছে অনলি 9500 টাকা।
9500। কালার হবে দুইটা।
কালার দুইটা হবে, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint.
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি দারুণ। আর সবাই কিন্তু জানেন যে রেনো সিরিজ কিন্তু অপ্পোর ফ্ল্যাগশিপ সিরিজ। তারপর ভাইয়া?
এরপরে হচ্ছে Redmi 13C।
Redmi 13C।
Redmi 13C, এটাও অ্যাকচুয়াল ভার্চুয়াল অ্যাডেড। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আমাদের কাছে
কত আজকে?
8500 টাকা।
8500।
অনলি 8500 থাকবে, বক্স, কেবল, ক্যাশ মেমো সব সহ।
সব কিছু সহকারে। কালার আছে, কোয়ান্টিটি আছে, নিতে পারেন চাইলে।
নিতে পারবেন।
তারপর ভাইয়া?
আর এরপর হচ্ছে Redmi 14C।
14C।
Redmi 14C, এটা হচ্ছে আপনার আমাদের কাছে পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে অনলি 10,500 টাকা।
8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি। আজকের ভিডিও দেখে যারা আসবে রেডমি 14C, তার জন্য রাখবো অনলি 10,200 টাকা।
10,200। আজকের ভিডিও দেখে আসলেই লাভ। তারপর ভাইয়া?
এখন তো কালার আছে, দেখতে পারেন। এরপর হচ্ছে ভাই একটা ফোন দেখাবো, এটা হচ্ছে আপনার Redmi Note 2।
Note 2।
Xiaomi Redmi Note 2। Note 2টা হচ্ছে আজকে অফার প্রাইস রাখবো আমরা হচ্ছে অনলি 9500 টাকা। নয় হাজার পাঁচশো টাকা।
9500 টাকা।
আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য অনলি 9000 টাকা।
9000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন। অবশ্যই যারা ভিডিওটা দেখছেন, ভিডিও দেখে এসে লাইক, কমেন্ট, শেয়ার করে ফেলবেন, বলবেন যে AR BD VLOGS দেখে এসেছি, তাহলে কিন্তু আপনারা কিন্তু প্রত্যেকটা ফোনই রিজনেবল থেকে আরও রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন।
দিতে পারবেন।
আচ্ছা, তো ভাই আজকের মতো কালেকশন শেষ।
জি।
ওকে, সব লোকেশনটা বলে দিবেন আবার।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1, Capital Tower shopping complex, লিফটের 2, এক্সেলেটার 3, 23 নম্বর দোকান, দেওয়ান টেলিকম। আমি শপ ওনার, এখানে আসলে সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
আর ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা?
আমাদের প্রত্যেকটা ফোনে আপনার 7 দিনের গ্যারান্টি থাকবে এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর 7 দিন টাচ এবং ডিসপ্লে বাদে আমাদের এখানে একটি স্টিকার আছে, এটা তুলবেন না। না তুললে 7 দিনের ভিতরে আপনার কোনো প্রবলেম হলে নতুন একটি ফোন পেয়ে যাবেন। আর ক্যাশ মেমো রাখলে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পেয়ে যাবেন।
আর কুরিয়ার সিস্টেমটা বলে দেবেন।
আমাদের কুরিয়ার সিস্টেম হচ্ছে 5,000 টাকার ভিতরে আপনি যদি কোনো ফোন নিতে চান, সেক্ষেত্রে 510 এবং 5,000 টাকা উপরে কোনো ফোন নিলে 1,020 টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আমরা Bangladesh এর ঢাকা সহ মানে জেলা আপনার প্রত্যেকটা জেলা জেলা সদরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশন করে থাকি। বাকি টাকাটা কন্ডিশন করে দিব, এখানে আপনার বাকি টাকা মানে ফোনটা দেখে শুনে বাকি টাকা পেমেন্ট করে পরে ফোনটা নিতে পারবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল দেওয়ান টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে মাস্ট বি কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। তো কথা আর বাড়াবো না, তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।